আচ্ছা, দেখা যাক প্রাইস পার থেকে স্পিন দিয়ে কী কী পাওয়া যায়, কারণ এখান থেকে আপাতত আমাদের কিছু ভাউচারও পাইছি। সো জিরোসিতে ভাউচারগুলো একটু দেখি কী কী আছে না আছে। ফার্স্ট ড্র জিরোসিতে কয়েন দিল, সেকেন্ড ড্র এবারও কয়েন, এরপরে ড্র এটা তো পাই নাই, এরপরে ড্র দেখি কি দেয়, এবারে কয়েন দিছে। আরেকটা ড্রতে কিছু ভালো কিছুই দেয়, তাও দেয় নাই। আরেকটা ড্রতে দেখি কি দেয়, সেম, আবার ড্র দেই, সেম জিনিসই পাইলাম। আরেকটা ড্র, আবারও সেম। দেখা যাক জিরোসিতে কি কি পাই, একটা ভালো জিনিস অ্যাটলাস্ট যদি দিয়ে দেয়। আরও একটা ড্র, আরও একটা ড্র, ও ও জিরোতে, ও এম জি, ও সেই, ও last one, I last one, সেই। Okay guys,